বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই দেখো, আমি রেডি হয়ে নিয়েছি এখন। আর তোমরা তো জানোই বাসন্তী পূজা চলছে, তা আজকে অষ্টমী পূজা। তা আমাদের অষ্টমী পূজাতে সবার প্রসাদের নিমন্ত্রণ। আমার বাপের বাড়িতে বাসন্তী পূজা হয়, আমাদের পাড়ায় হচ্ছে। তো আমরা এখন যাব প্রসাদ খেতে। তো তোমাদেরকে মায়ের দর্শন করাবো, আমার সাথে থাকো, দেখতে থাকো।
বাসন্তী মায়ের পুজোর গেট দেখো, আমরা একটা পাড়ার ভিতরে পুজোটা হয়। তা আমি দেখো ভিতরে ঢুকে গেলাম। এই যে অন্নপূর্ণা মায়ের পূজা চলছে। বাসন্তী মায়ের পূজার সময় অন্নপূর্ণা মার পূজা চলে। তো এখন এসে দেখি পূজা চলছে, দুপুর 1টা বাজে। ঠাকুরকর্তা পূজা দিচ্ছে। এর পাশে বাসন্তী মা, দেখো কত সুন্দর লাগছে মাকে। তোমরা সবাই মাকে দর্শন করো, সবার মঙ্গল হোক। কত সুন্দর লাগছে দেখো। আর এই দেখো মানুষের কত ভিড়, সবাই অঞ্জলি নিয়েছে, আমি নিতে পারি নাই। আর এদিকে চণ্ডী মায়ের পুজো প্রসাদ দিচ্ছে, আমি একটু নিয়েছি। আর এদিকে সবাই প্রসাদ পাচ্ছে। এত ভিড়, জায়গাই পাচ্ছিলাম না বসবার, অনেক মানুষ। তো ফাইনালি বসে পড়লাম প্রসাদ খেতে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তা আমাদেরকে ওয়ান টাইম থাল দিয়ে দিল। তো এই দেখো খিচুড়ি, লাবড়া। এত গরম ছিল, ধরতে পারছিলাম না প্রসাদ। অনেক কষ্টে খেয়েছি গরম গরম প্রসাদ। আর এদিকে প্রচণ্ড গরম। প্রসাদটা অনেক স্বাদ হয়েছে, তো মিষ্টান্ন দিয়ে দিয়েছে। তো পুজো আবারও অন্নপূর্ণা মার যজ্ঞ চলছে। প্রসাদ খেয়ে এসে পড়লাম। এখন ঠাকুরকর্তা যজ্ঞ করবে। আর এদিকে মায়ের দর্শন করে চলে যাব। বেশিক্ষণ বসতে পারিনি, অনেক গরম ছিল। ছেলেটা কান্নাকাটি করছিল, তাই বাড়িতে চলে গিয়েছি।